নমস্কার। আজকে আরও কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এলাম। প্রথমেই যেটা বলার, খুব মন দিয়ে শুনুন। এই যে বুড়ো আঙুলটা দেখছেন, এইবার বলি, এই বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপটার সঙ্গে পৃথিবীতে এ পর্যন্ত যতগুলো মানুষ জন্মগ্রহণ করেছে, আগে যারা করেছিলেন, দেহ রেখেছেন, এবং আগামী দিনে যত জন্মাতে থাকবে, কারোর সঙ্গে কারোর সামান্য এই বুড়ো আঙুলটার ছাপ মিলবে না। সেই সঙ্গে তাহলে গোটা হাতের রেখার ছাপ কি করে মিলতে পারে, এক হতে পারে কি করে? শুধুমাত্র কোষ্ঠীটার ওপর বিচার করি সব মানুষের একই রকম হবে, এটা তো হতে পারে না। প্রত্যেকটা মানুষ তারা আলাদা আলাদা, আলাদা আলাদা নিয়ম। সাধারণত বিচার করে নটা গ্রহের এবং নটা গ্রহেরই প্রতিকার দেয়। আপনারা নটা গ্রহের বিভিন্ন রকম রত্নের নাম শুনেছেন, আপনারা জানেন, ধারণ করেছেন, অনেকে করব মনে করছেন। কিন্তু আমি এর আগে বলেছিলাম যে পনেরো জন মিলে আমি দেখি। তার কারণটা কি জানেন? আমাদের সৌরজগতে শুধু যে নটাই গ্রহ আছে তা নয়, এই যে আপনার একটা জ্যোতির্বিজ্ঞান, সেখান থেকেই জ্যোতিষ, জ্যোতিষ চর্চা খুব কঠিন কষ্টসাধ্য ব্যাপার, তারপরে তো প্রতিকার। যেমন আপনারা দেখেছেন কোনো ইউনিভার্সিটি, কলেজ, প্রত্যেকটা জায়গায় আমরা পড়াশোনা করে বার হওয়ার পরে আমাদের একটা মার্কশিট দেওয়া হয় এবং একটা সার্টিফিকেট দেওয়া হয়। সেই সার্টিফিকেটে প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় এভাবে লেখা থাকে। তেমন এই যে ইউনিভার্সিটিগুলোতে কোনো একটা প্রফেসর বা প্রিন্সিপাল থাকেন না, এবং কেউ যদি কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি করেন সেখানে অনেকগুলো টিচার থাকে, কারণ কেউই একটা বিষয়ের ওপরে সব জানা সম্ভব হয় না। তাহলে সামান্য একটা ইউনিভার্সিটিতেই এতগুলো টিচারের প্রয়োজন হয়, তাহলে আপনার জীবনের ক্ষেত্রে এগুলো বিচার করতে গেলে কত কি দেখতে হয়। নটা গ্রহ আছে, তাহলে এবার নটা গ্রহের ন্যায় প্রতিকার আছে, নটা বারের কি প্রতিভা প্রতিকার, সাতাশটা নক্ষত্র আছে তার কি প্রতিকার, এছাড়া যোগ আছে, করণ আছে, তিথি আছে, এই রকম অজস্র দিকগুলো বিচার করার দিক আছে, তবে প্রতিকারের ব্যবস্থা করা হয়। কারোর গ্রহগুলো ভালো আছে তো তিথি খারাপ আছে, নক্ষত্র খারাপ আছে। যেমন বিশেষ করে দুটো তিথির নাম আমি করছি, অশ্লেষা এবং মঘা। তাহলে খারাপ তিথিও তো আছে, তাদের কি প্রতিকার সেটা করিয়েছেন কি? যার জন্য সমস্যা আপনাদের থেকেই যায় নানা কারণে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার যে বিচার্য বিষয় বা আমাদের যে বিচার্য বিষয়, কারোর পক্ষে একা বিচার করা সম্ভব নয়। আগেই বললাম, সামান্য একটা বাঁ হাতের টিপ ছাপের সঙ্গে কারোর সঙ্গেই মেলে না। সেই আদিকাল থেকেই টিপ ছাপ দেওয়ার একটা প্রচলিত ব্যাপার চলে এসেছে, যেটা এখনো আছে, বন্ধ হয়ে যায়নি। এখন তো আবার পাঁচটা আঙুলের ছাপ নেওয়া হয়। তাহলে আপনারা বুঝে দেখুন, শুধুমাত্র একজন জ্যোতিষী কিভাবে আপনার জীবনের সিদ্ধান্তটা নিতে পারে এবং কি কি খারাপ থাকতে পারে। ঠিক এই জায়গায় দাঁড়িয়েই আমার যে সিদ্ধান্ত বা আমাদের যে সিদ্ধান্ত, আমরা বারো জন পনেরো জন বিশিষ্ট মানুষজন মিলে বসে সেটাকে বিচার করি। এখানে আরও ব্যাপার আছে, আপনার কালসর্প দোষ আছে নাকি, মাঙ্গলিক দোষ আছে নাকি, পিতৃদোষ আছে নাকি, আরও অনেক দোষ আছে, ভৌম দোষ আছে, কালসর্প দোষ আছে, অজস্র দোষ, সেগুলো আছে নাকি, এর সঠিক কি প্রতিকার, সেগুলো কি রত্ন নাকি ছোট্ট কোনো ক্রিয়া, নাকি এদের দোষ আছে, না কোনো নক্ষত্রগত, বারগত, মাসগত, যোগগত, তিথিগত কি করণগত, এগুলোর কোনো দোষ আছে। এইবার দেখতে হয় আপনি এই যে পৃথিবীর যে দ্রাঘিমা রেখাটা গেছে সেখান থেকে কোথায় আপনি অবস্থান করছেন, কোথায় আপনার জন্মক্ষেত্র, সেখানকার সময়ক্ষেত্র কি ছিল, কে কোথায় ছিল, সব দেখার ব্যাপার থাকে। তারপরে তাদের অধিপতি, তাদের দেবতা, একটা মানুষ কি করে হিসাব করতে পারে? সেটা তো সম্ভব হয় না। যার জন্যই আমার এতগুলো বিষয়। আপনারা, আমি এটা প্রত্যেককেই বলছি, যারা এই চর্চার মধ্যে আছেন তারা, আমি একবার মনে করিয়ে দিচ্ছি, খারাপ হয়তো আপনাদের লাগতেই পারে যারা এই চর্চার মধ্যে আছেন, আমি একটু অন্য রকমভাবে বলছি, কিন্তু খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, আপনার নিজের সন্তানদেরও কি এগুলো ঠিক দেখে দেখে বিচার করেছেন? কারণ ধরুন সব ঠিক আছে, তার কি কোনো খারাপ নক্ষত্র পড়েছিল, তার কি প্রভাব পড়তে পারে, সমস্ত বিচার নিয়ে আমরা একসঙ্গে বসে বিচার করি। এইবার দেখতে হয় তার কি কি দেখার ব্যাপার আছে। দেখুন কতগুলো বিষয় মানুষের দেখতে হয়, তার আয়ু, তার বিদ্যা, তার কর্ম, তার বন্ধুত্ব, তার ব্যয়ভাব, তার আত্মীয় ভাব, শত্রুমিত্র ভাব, এবং কোন ক্ষেত্রে গেলে সে সফলতা লাভ করবে, কি ব্যবসা করলে তার সফলতা লাভ করবে, কোন ধরনের যানবাহন, কোন ধরনের কি ব্যবহার করলে তার সফলতা দেখা দেবে। কারণ আমাদের এই যে সাতটা রামধনুর সাতটা রঙের মতন অনেক কিছু বিচার্য বিষয় আছে, প্রত্যেকটারই একটা ফ্যাক্ট এফেক্ট আছে, সেগুলো খুব বিচার্য বিষয়। এই সমস্ত বিষয় আমরা সকলে মিলে বসে করি। এবার আপনাদের যে ব্যাপারটা হচ্ছে, আমার কাছে যে দেখানোর বিষয়টা, আমি এর আগে বলেছি আমি কোনো চেম্বারে বসি না, সময়ও নেই, কিন্তু আমার কাছে তো সারা দেশের মানুষজন দেখায়, সেটা কিভাবে দেখাতে পারে? এবং আমি ফোনে সকলের সঙ্গে সরাসরি কথা বলি। যেটা হচ্ছে, আমি আপনার মন্দির প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, উপনয়ন, তারপরে যে সমস্ত মার্কেট কমপ্লেক্স হয় সেখানকার বাস্তু, এ দেখাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে নিয়ে যাওয়া হয়। তখন সেই জায়গায় আমি একদিন এই জায়গায় দুদিন তিন দিন থেকে যারা সরাসরি আমাকে দেখানোর বা দেখার খুব ইচ্ছা হয় তখন সেগুলো আমি দেখে দিই। এবং এত লোক সমবেতভাবে দেখারও খুব সামান্য, যেটুকু না নিলে নয়, খুব সামান্য, যেটা সকলে দেখাতে পারে, বড় কোনো চার্জও করি না। এটা আমার খানিকটা সেবামূলক দিক আপনি ভাবতেই পারেন। এই তো কদিন আগে কলকাতায় নলিনী গুহ সভাঘরে আন্তর্জাতিক সাহিত্য পরিষদের সভায়, সেখান থেকে আমি প্রধান অতিথি হই, আমাকে সংবর্ধনা দেওয়া হয়। আমার আমাকে বলেছিল আন্তর্জাতিক সাহিত্য পরিষদ, আপনি এমন একটা বিষয় দেন যেটার উপরে বাচ্চারা মাস্টার ডিগ্রি করার সময় ডিজার্টেশন পেপার তৈরি করতে পারে বা তাদের রিসার্চের ক্ষেত্রে পিএইচডিতে কাজে লাগে। সেটা তাদের মনোমতো হয়েছে, তার জন্য পুরস্কার পেয়েছি। এবং আমার অন্যান্য আগামী গত দিনের কাজগুলোর জন্য তারা আমাকে সংবর্ধিত করেছে। আপনারা হয়তো বিভিন্ন ফেসবুকে গেলে দেখতে পারেন যে পত্রিকার থেকে আমার লেখাটা বার হয়েছে এই বিষয়ের ওপর, সেটা হচ্ছে আলিঙ্গন সাহিত্য পত্রিকা। এটা আন্তর্জাতিক সাহিত্য পরিষদ বের করেছে। এবং সেদিন যে ট্রফিটা পাই আমি আপনাদের দেখাচ্ছি, এই গত ছয়ই এপ্রিল রবিবার দু হাজার পঁচিশ। এখানে আপনাদের একটা প্রশ্ন আসতেই পারে, চ্যানেলে আমি Dr. Kumar Pradip, কিন্তু এখানে ডক্টর প্রদীপ ভট্টাচার্য দেখা যাচ্ছে, এটা আমার অফিসিয়ালি নাম। আর এই যে নাম্বারটা, এই যে নামটা আমি ব্যবহার করছি, এটা আমাকে আমার দাদু ঠাকমা বা পূর্বপুরুষ যারা ছিল এরা আমাকে এই নামে ডাকতো। তার স্মৃতির উদ্দেশ্যে আমি নতুন করে একদম জিরো থেকে প্রচার মিডিয়ায় এলাম। এরকম বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানে এতেও আমি ভারতবর্ষের বিভিন্ন স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন সংবর্ধনায় বিভিন্ন জায়গায় আমাকে গেস্ট হিসাবে যেতে হয়। প্রচুর পুরস্কার, তখনও সেখানে দুদিন তিন দিন আগে গিয়ে সাধারণ মানুষকে দেখাশোনা করে দিয়ে আসি। বলতে পারেন আপনারা সেখানে আপনি একাকী করে দেখেন, দেখুন গুগল মিটে সবাই একত্রিত হয়ে দেখার একটা ব্যাপার আছে, ভিডিও কলিংয়ে আমরা আলোচনা করি। অনেক সময় আমার সঙ্গে চার পাঁচজন থাকে না, এবং আমাদের এইখানে যে আছে এইরকম বিশিষ্ট মানুষজন আছেন যারা আমার থেকে এক দু বছরের সিনিয়র আছে, বেশিরভাগ আমার সমবয়সী আছে, জুনিয়র আছে, এবং দুজন যে আছে সে প্রায় আমার পিতার বয়সী, যারা বিভিন্ন দিকে পারদর্শী এবং সুনামি যশস্বী। এই সকলকে নিয়ে বসে আমরা মানুষের বিভিন্ন দিকগুলো দেখি। আর এইটাই কাউকে লিঙ্কটা আমি এদিনও গিয়ে দিলাম না কেন, একবারে এই অনুষ্ঠানে আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, তারপরে আপনার জাপান, ফ্রান্স, ইতালি, বিভিন্ন জায়গা থেকে বাঙালি সাহিত্যিকরা এসেছিলেন, গবেষকরা এসেছিলেন। আমি তাদের আর নাম করছি না, তাহলে আরও কত লোক ছিল, একবারে ভাইরাল হতে পারতাম। কিন্তু যেটা আস্তে আস্তে হয় সকলের ক্ষেত্রেই সেটাই স্ট্রে করে। আমার সঙ্গে আমার এতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন যদি ভালো মনে করেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারেন, সূক্ষ্ম বিচারটা পাবেন। তবে কিছু করার আগে আপনারা যদি প্রতিকার কিছু নাও করেন তাতে অসুবিধা নেই, কিন্তু করবেন যাই করুন খুব সাবধানে। আমি এর আগের ভিডিওতে চশমার কাঁচ দিয়ে কিছু উদাহরণ আপনাদের দিয়ে গিয়েছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।